সংবিধানে বলা হচ্ছে, বাংলাদেশের নাগরিকগণ বাঙালি বলিয়া পরিচিত হইবেন। এই বাক্য দিয়ে সংবিধানে বাঙালি ছাড়া অন্যান্য জাতির অস্তিত্বকে অস্বীকার করা হলো। এমনকি মুক্তিযুদ্ধের যে বাঙালি ছাড়াও অন্যান্য জাতিসত্তার অংশগ্রহণ ছিল, জীবনদান ছিল, তাও ভুলে যাওয়া হলো। রাষ্ট্র পরিচালনার অন্যতম মূলনীতি অংশে বলা আছে, ভাষাগত ও সাংস্কৃতিকগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি ঐক্যবদ্ধ ও সংকল্পবদ্ধ সংগ্রাম করিয়া জাতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করিয়াছেন, সেই বাঙালি জাতির ঐক্য ও সংহতি হইবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। জাতির সংজ্ঞা ও রাষ্ট্রের মূলনীতির মধ্যে কোথাও বাংলাদেশের সংখ্যালঘু জাতিসত্তার প্রশ্নটি অনুপস্থিত। শুধু অনুপস্থিতি নয়, বরং প্রবল বাঙালি অহমিকা এবং উগ্রতাকে সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত করে তাদের অস্তিত্বকে অস্বীকার করা হয়েছে এবং নাগরিক অধিকারটুকু হরণ করে নেওয়ার ব্যবস্থা হয়েছে। যারা ভাষাগত ও সাংস্কৃতিকগতভাবে বাঙালি নন, সংবিধান অনুযায়ী তারা বাংলাদেশের নাগরিকই থাকেন না। আধুনিক রাষ্ট্র গঠনের অন্যতম নীতি হচ্ছে অন্য জাতিগোষ্ঠীর ভাষা, সংস্কৃতি, জাতীয় পরিচয় এবং নাগরিক অধিকার স্বীকার করা। এই প্রবল জাত্যাভিমান এবং বাঙালি সাম্প্রদায়িকতা কেবল এই অনুচ্ছেদেই সীমাবদ্ধ নেই। একদিকে সংবিধানে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত, অন্যদিকে অন্য ভাষাভাষী জাতিগোষ্ঠীর যে অন্তত মাতৃভাষার শিক্ষালাভের অধিকারের কোনো স্বীকৃতি নেই। মুক্তিযুদ্ধে ভাষাগত ও জাতিগত নিপীড়নের বিরুদ্ধে এদেশের জনগণ জীবন মরণ সংগ্রাম করল। বাংলাদেশের স্বাধীনতার পর সেই একই ভাষাগত ও জাতিগত নিপীড়ন ও বঞ্চনা শুরু করল নব্য শাসক গোষ্ঠী এবং এর হাতিয়ার হল তাদের রচিত সংবিধান। রাষ্ট্রীয় কোনো চুক্তি হোক তা জাতীয় বা আন্তর্জাতিক, তা সম্পাদনের পূর্বে বা পরে জনগণের কোনো মতামত গ্রহণের জন্য কোনোভাবেই জনগণের কাছে বা তার প্রতিনিধির কাছে উপস্থাপনের কোনো ব্যবস্থা রাখেনি। সেজন্য ৭২-এর সংবিধান অনুযায়ী তেল, গ্যাস, কয়লা রপ্তানি, অন্য কোনো রাষ্ট্রের সঙ্গে কোনো প্রকার চুক্তি হোক তা ট্রানজিট বা করিডোর, কোনো কিছুরই জন্যই চুক্তির আগে বা পরে তা দেশবাসীর সঙ্গে আলোচনার সাংবিধানিক বাধ্যবাধকতা নেই। সকল গুরুত্বপূর্ণ চুক্তি সম্পাদিত হয় জনগণের অন্ধকারে রেখে। এমনকি সংসদেও সেই চুক্তি নিয়ে আলোচনার কোনো বাধ্যবাধকতা সরকারের নেই। যে নির্বাচনী এলাকা থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হন, সেই নির্বাচকরা যদি মনে করেন তাকে আর তাদের প্রতিনিধি রাখবে না, তাহলে ওই জনগণের হাতে পা বাঁধা নেই, কিছুই করার নেই তাদের হাতে। অর্থাৎ প্রতিনিধি প্রত্যাখ্যান করার কোনো সুযোগ ও সংবিধানে নেই। মুক্তিযুদ্ধের মতো এমন একটা মহৎ গণযুদ্ধের মধ্য দিয়ে যেই দেশের উদ্ভব, সেই মুক্তিযুদ্ধের ছাপই ৭২-এর সংবিধানে নেই। ৭২ সালে বাংলাদেশের সংবিধান প্রণয়নের সময় সংবিধানের বর্ণবাদী, অগণতান্ত্রিক ও গণবিরোধী চরিত্রের প্রশ্নে তুলে সংখ্যালঘু জাতিসত্তার একমাত্র প্রতিনিধি ও সংসদে সরকার বিরোধী স্বতন্ত্র সদস্য হিসেবে যে মানুষটি সংগ্রাম করেছিলেন, তিনি হচ্ছেন মানবেন্দ্র লারমা।
নারায়ণ লারমা। সংসদে সংবিধান বিলের উপর আলোচনা করতে গিয়ে 1972 সালের 25 অক্টোবর সংসদে তিনি বলেছিলেন, বাংলাদেশের বিভিন্ন জাতিসত্তার কথা বলা যেতে পারে। বাংলাদেশের সেসব জাতি তথা গণতান্ত্রিক বাংলাদেশের এই খসড়া সংবিধানে নেই। বিভিন্ন জাতিসত্তার কথা যে এখানে স্বীকৃত হয়নি সে কথা আমি না বলে পারছি না। পার্বত্য চট্টগ্রাম একটি উপজাতীয় এলাকা। এই এলাকায় সে সব ইতিহাসের কথা, আইনের কথা এই সংবিধানে নেই। মাননীয় স্পিকার, এই মহান সংসদে দাঁড়িয়ে আজকে আমি আপনার মাধ্যমে একজন সরল মানুষের অভিব্যক্তি প্রকাশ করছি। আমাদের এলাকাটা একটা উপজাতি এলাকা। এখানে বিভিন্ন জাতি বসবাস করে। এখানে চাকমা, ত্রিপুরা, লুসাই, বোম, পাংখো, খুমি, সিয়াং এবং চাক এইরূপ ছোট ছোট 10টি উপজাতি বাস করে। এই মানুষের কথা আমি বলছি। এই উপজাতি মানুষদের কথা ব্রিটিশ সরকারের স্বীকার করে নিয়েছিল। পাকিস্তানের স্বৈরাচারী গভর্নমেন্ট আমাদের অধিকার 1958 এবং 1962 সালের সংবিধানে স্বীকার করে নিয়েছিল। জানি না আজকে যে গণতন্ত্র হতে যাচ্ছে, সমাজতন্ত্র হতে যাচ্ছে, তখন কেন আপনারা আমাদের কথা ভুলে যাচ্ছেন। সংখ্যালঘু জাতির এই প্রতিনিধির আকুতিতে সেদিন কর্ণপাত করা হয়নি, বরং নতুন রাষ্ট্রের কর্ণধার অন্য সকল জাতিসত্তার মানুষকে বাঙালি হয়ে থাকার পরামর্শ দিয়েছিলেন। সংখ্যালঘু জাতিসত্তার উপর ওই জাতিগত নিপীড়ন আর অপমানের ফলাফল আমরা পরবর্তী সময়ে লক্ষ্য করি অধিকার আদায়ের জন্য পাহাড়ি জনগণের সশস্ত্র প্রতিরোধ সংগ্রাম গড়ে তোলার ভেতর দিয়ে। তৎকালীন ন্যাপ মোহাম্মদ নেতা ও পরে আওয়ামী লীগ নেতা সুরঞ্জিত সেনগুপ্ত সংবিধানে স্বাক্ষর করেনি। তিনি তার বাকি সব দাবি ছেড়ে দিয়ে বলেছিলেন, অন্তত বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা সাংবিধানিকভাবে নিশ্চিত করা হোক। সেটুকুও করা হয়নি ওই সমাজতান্ত্রিক সংবিধানে। বাংলাদেশ নামের রাষ্ট্র পরিচালনার জন্য গৃহীত দলিলটি নজিরবিহীন, অগণতান্ত্রিক, অবৈধ ও অস্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে দিয়ে রচিত ও গৃহীত হল। এই সংবিধানে নানা ধরনের চটকদার শব্দমালা থাকলেও সামগ্রিক বিচারে তা অসার, প্রচারণামূলক স্ববিরোধিতায় ভরপুর। শুধু তাই নয়, বাংলাদেশে দীর্ঘ সংগ্রামের এবং সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে ব্রিটিশ ও পাকিস্তান উপনিবেশিক শাসন থেকে মুক্তি লাভ করলেও মুক্তিযুদ্ধের চেতনা ও আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটেনি এতে। বরং নতুন সংবিধানে সেই উপনিবেশিক আইনসমূহ বহাল রাখা হয়েছে। ফলে এই সংবিধান একটি স্বাধীন দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করল না। দেশের নাম বাংলাদেশ হলেও আইন বহাল থাকলেও ব্রিটিশ ও পাকিস্তান আমলে কার্যত রাষ্ট্রের উপনিবেশিক চরিত্রই অপরিবর্তিত থাকল।
ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে 34 সদস্যের সংবিধান রচনা কমিটি গঠন করা হয়। ৭২-এর ১২ই অক্টোবর গণপরিষদে খসড়া সংবিধান উপস্থাপন করা হয়। এরপর ১৯৫৩টি অনুচ্ছেদ সম্বলিত এই বিলটি নিয়ে ৩ সপ্তাহব্যাপী আলোচনা চলে এবং ১৯৭২ সালের ৪ঠা নভেম্বর নতুন করে দেশের জন্য প্রণীত সংবিধানটি গৃহীত হয়। কমিটির বৈঠকে ডাক্তার কামাল হোসেন ইংরেজি ভাষ্য এবং অধ্যাপক আনিসুজ্জামানের অনুবাদে গণপরিষদের সচিবালয়ের মারফত বিজি প্রেস থেকে মুদ্রিত হয় উত্থাপিত হতো। বৈঠকে অনেক সদস্যদের উপস্থিত হার অনেক কম ছিল। মন্ত্রীদের মধ্যে খন্দকার মোস্তাক আহমেদ ও এইচ কামরুজ্জামান খুব কমই আসতেন। সৈয়দ নজরুল ইসলাম ও তাজউদ্দিন আহমেদ আসতেন মাঝে মাঝে। তাজউদ্দিন যেদিন আসতেন সেদিন আলোচনায় যোগ দিতেন সাগ্রহে। কোনো কমিটিতেই সব সদস্য অংশ নেন না, এটিও তার একটি ব্যতিক্রম ছিল না। মাওলানা ভাসানী অভিযোগ করেন, শাসনতন্ত্রের খসড়া হবার পর জনগণের কাছে প্রকাশের আগে দিল্লি পাঠানো হয়েছে। ১৯৭২-এর জুন মাসে আইনমন্ত্রী কামাল হোসেন শাসনতন্ত্রের খসড়া বগলদাবা করে বিলাতে যাবার নাম করে দিল্লিতে যান। সুনিপুণ হস্তলিখিত সংবিধানে শেখ মুজিব সই করলেন ১৯৭২ সালের ডিসেম্বরের মাঝামাঝি। ১৯৭২ সালের ১৬ ডিসেম্বরে নতুন সংবিধান কার্যকরী হয়। তবে ১৯৭৩ সালের ৭ই এপ্রিল নতুন সংসদের সভা অনুষ্ঠিত হবার আগ পর্যন্ত ২১০টি নির্বাহী আইন প্রণয়ন করা হয় কোনো রকম আলোচনা বা জনগণের প্রতিনিধিত্বকারী সংস্থার সঙ্গে পরামর্শ বা বৈঠক ছাড়াই। এভাবে নতুন সংসদের অধিবেশন বসার আগে রাষ্ট্র কার্যত রাষ্ট্রপতির নির্বাহী আদেশ বলে পরিচালিত হয়। ১৯৭২ সালের ২২শে ডিসেম্বর তারিখে মাত্র ৯ মাস অতিক্রান্ত হবার পর সংবিধানের ৩৩ নম্বর অনুচ্ছেদ সংশোধনীর জন্য দ্বিতীয় সংশোধনী বিল পাশ করা হয় এবং জরুরি আইনের বিধান সম্বলিত একটি নতুন অংশ সংবিধানে সংযোজিত হয়। ভারতীয় সংবিধানের ২২ নম্বর অনুচ্ছেদের অনুকরণে ৩৩ নম্বর অনুচ্ছেদের বিকল্প হিসেবে নিবর্তনমূলক আটকাদেশের সংক্রান্ত আইন সংযোজন করা হয়। কিন্তু ভারতীয় সংবিধানে যেখানে আটকাদেশের মেয়াদ ৩ থেকে ৬ মাসে নির্দিষ্ট করা হয়েছিল, সেখানে বাংলাদেশের সংবিধানে উপদেষ্টা বোর্ড প্রয়োজন মনে করল এই আটকাদেশের মেয়াদ অনির্দিষ্টকাল পর্যন্ত বহাল রাখার সুযোগ করে দেওয়া হয়। সর্বকালে আওয়ামী লীগের লোকেরা এই প্রচারণা অব্যাহত রেখেছে যে একটি বিপ্লবী প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের সরকারের অভ্যুদয় ঘটেছে এবং সেই পরিপ্রেক্ষিতেই সংবিধান প্রণয়ন করতে হয়েছে। কিন্তু প্রকৃত অবস্থা ছিল কোনোভাবেই একেবারেই ভিন্ন। আওয়ামী লীগ কখনোই বিপ্লবী দল ছিল না। কোনো বিশেষ বিপ্লবী প্রেরণা নিয়ে কখনোই তারা উদ্দীপিত, সংগঠিত ও অগ্রসর হয়নি। সে কারণে সংবিধান প্রণয়ন করতে গিয়ে তারা যে স্ববিরোধিতার আশ্রয় নিয়েছিল তা দ্রুতই উন্মোচিত হয়ে যায়। এই সংবিধান প্রণয়নের দায়িত্ব পেটি বুর্জোয়া শ্রেণী পালন করেছিল। তাদের শ্রেণীগত দুর্বলতা আর অস্থিরতার মধ্য দিয়ে সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলো তৈরি হয়েছিল।